একবার বার তোমার কাছে মাছ পাই দিলে বাকি তারা মাঝে দিবি দিবি আর না দিলে গেলে তো গেলে আপনার কোনো মাইয়ে ভালো লাগতো না। আর কোনো বদল কোন যায় কিতির মাঝে যায় আর বড় কষ্ট নাতি।
এই সোদানের মাগির হেঁড়া দিয়ে দুয়ো খালে দি বাস ন যায় ফিলে দুয়ো সরু গিয়ে হেঁড়া দিয়ে রে মাগির যে মাগির হে মাগির কারণে আজি আর এটা ফরিদছড়ি এই এলাকার কি হয় দুর্নামর সোদানের মাগি এর কারণে।
তারপর আর ওয়াইফ আছে, এর সহ জড়িত দড়ি আর বেঁচে গেলে এই কেতা দিয়ে মুখ ধরি আর ঘরে বেশি মারামারি বেড়াটি বেশি আঁকাইছি।
চট্টগ্রাম ফটিকছড়ির ভোজপুর থানার নারায়ণহাট ইউনিয়নের আলোচিত কামরুল হাসান কাউসার হত্যা মামলার প্রধান আসামি করা হইয়ে নিহতর মা হামিদা বেগমরে। নিহত কাউসারের নানি ফরিদা বেগম বাদী হইয়েনে ভোজপুর থানাত নিজের মেয়ে ফুয়ার নামে নাতি হত্যার প্রধান আসামি করিয়েনে মামলা দায়ের করছে। পুলিশ ঘটনার দিন জিজ্ঞাসাবাদ লাই আটক করে হামিদা বেগমরে গ্রেপ্তার দেখিয়ে মঙ্গলবার আদালতত সোপর্দ করছে। ভোজপুর থানার officer in charge OC Mahbubul Alam এই সত্যতা নিশ্চিত করছে। এলাকার বাসিন্দা পেয়ারুল ইসলাম জানায় যে ঘটনার দিন 5 অক্টোবর রাতিয়ে হামিদার ঘরত রাত যাপন করে অটোরিকশা চালক করিম। তখন কাউসার ঘরে তাইলেও পূর্ব পরিকল্পনা অনুযায়ী দুই মাইয়েরে পার্শ্ববর্তী নানার বাড়িত ফাটাই দিয়ে এরপরে রাতিয়ে কাউসাররে খুন করছি খুনি মা। নিহত কাউসারর নানি ফরিদা বেগম হইদে।
বাজে আর খালি থানাত গেই ইতিলে কেস করিয়েছি আর নিজে বাদি হইয়ে আর মা বাদি হই ইতিলে কেস করছি, ইতিলে কেস করছি, কেস করি আইনের পরে চলি আসছি। আমরা আইনের পরে একটা বাজে কি শুন ও মাইয়ে শুরু একটা মোবাইল আছে, মাইয়ে শুরু মোবাইল তুন আর হুমকি দাদা ইতির মাইয়ে বর্গ মারি লাগবো নিলিতে আরও মারি লাগবো সব মা হুমকি দাদা আরও মারি লাগবো ইতির মাইয়ে বর্গ মারি লাগবো।
আর মামলা করছেন তো নাই।
হ্যাঁ, এখন ইতির ল্যান্ড বই যেতে গদি দেব করছো না। ইতি জামাই না মানে, ফুয়া না মানে, মা না মানে, বাই না মানে, বাবা থেকে বাম না মানতো উগ্র বোন লগে তিল লগে নাই, আর লগে দুদিন বেলা তালি এক বছর মাতবুল নাই।
ঘটনার পরপর সংযুক্ত আরব আমিরাততুন দেশত ফিরে এসেছে নিহতর বাবা কামাল ভুইয়া। তিনি কান্না জড়িত কণ্ঠে আরো হইতে
বিভিন্ন ধরনের মার খাই তখন বেরিয়ে ওখানে কিছু করে হওয়া দেখি এই শিপে মানা করেন, এই শিপে মানি হওয়ার জন্য মাঝে দেরি। তো আমি কিছু করতে না খুন কোনো রকম।
কতদিনের সংসার জীবন?
এই বিয়া যে প্রায় 21 বছর 22 বছর চলে।
ভোজপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুল আলম হইয়ে দে নিহতর নানি বাদী হইয়ে হত্যা মামলা দায়ের করছে। প্রধান আসামি হামিদা বেগমরে আদালতত সোপর্দ করা হইয়ে। সে প্রাথমিক চিকিৎসা বাদে সে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে যা তদন্ত স্বার্থে এখনো প্রকাশ করা নজার। দোষী কেউ রে ছাড় দিয়ন সম্ভব নইব। 6 অক্টোবর গত সোমবার সকালের দিকে ভোজপুর থানা পুলিশ নারায়ণহাট ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের ইদিলপুর বাউদ্দারপাড়া এলাকার পণ্ডিত বাড়ির নিজ শয়ন কক্ষতুন কামরুল হাসান কাউসারের রক্তাক্ত মরদেহ উদ্ধার করছি। ঘটনার পর প্রাথমিক তদন্তে সন্দেহজনকভাবে তার মা হামিদা বেগমরে আটক করছি বলে জানায়। C71 news desk report, Chattogram.